এই মুহূর্তের অন্যতম গুরুত্বপূর্ণ breaking news, উত্তর দিনাজপুরে দুই বাংলাদেশি সন্দেহভাজনের হদিশ পাওয়া গেছে। উত্তর দিনাজপুরের জায়গায় জায়গায় সর্বত্র। আমি বললাম না, আপনার পাড়ায় আমার সমাধান সমাধান, আমি কি আমার পাড়ায় গুলশান কলোনি হলে আপনার টিম এসে সমাধান করবে? করবে না। দুজনের কাছেই বাংলাদেশের পাসপোর্ট রয়েছে, অথচ তাদের কাছে এদেশের ভোটার কার্ড আর রেশন কার্ডও রয়েছে। দুই সন্দেহভাজনের পরিচয়পত্র খতিয়ে দেখার নির্দেশও দেওয়া হয়েছে। জেলা নির্বাচন আধিকারিককে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন যে বাংলাদেশি নাগরিকের কাছে ভারতের এ রাজ্যে ভোটার কার্ড এলো কোথা থেকে। নির্বাচন কমিশনকে ইতিমধ্যেই দুই সন্দেহভাজনের কথা জানায় এফ আর আর ও, মানে ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস যেটা, সেখান থেকে কিন্তু ইতিমধ্যে দুজনের সম্পর্কে তথ্য জানায়। আমি এই একের পর এক ঘটনা ঘটছে, নতুন নতুন ভোটার দেখতে পাওয়া যাচ্ছে। প্রায় সময় আইজুলবাবু দেখবেন যে আমরাই খবর দেখাই, অমুক রাস্তার মোড়ে এত এত হাজার হাজার ভোটার আইডি কার্ড রাস্তার ধারে পড়ে আছে, অমুক তমুক রাস্তার মোড়ে ভোটার আইডি কার্ড পড়ে রয়েছে। আমার বক্তব্য, যেখানে ভূত খুঁজে পাওয়া যাচ্ছে না, কতজন মৃত ভোটার কতজন জীবিত ভোটার তাই আমরা জানি না, কত কিছু কাজ করার রয়েছে এলাকায় উন্নয়নের জন্য, নিয়োগ, আচ্ছা কাউন্সিলর রয়েছে, মেয়র, টক টু মেয়র রয়েছে, এত কিছু প্রকল্প রয়েছে, সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে মাত্র সামনে হাতে কয়েক মাস রয়েছে, তার মধ্যে এই নতুন প্রকল্প, আমার মনে হয় আপনি হয়তো এটাকে সমর্থন করেন, কিন্তু আমি জানি না, কি কি বলবেন বলুন।
প্রথম কথা হচ্ছে, এটা আমি নতুন প্রকল্প বলছি না, বাংলার অন্যতম, শুধু বাংলার নয় সারা দেশের মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের duare sarkar, তার আরও সম্প্রসারিত রূপ।
আচ্ছা,
আসলে একটা মডেলের কথা বলি, ডিসেন্ট্রালাইজড মাইক্রো ফান্ডিং মডেল এখন গোটা বিশ্বে জনপ্রিয় হচ্ছে। আমাদের এই এই রাজ্য, সেই যে এই যে পাড়ায় পাড়ায় সমাধানের কথা বলছো তো, এর আগেই দিল্লি সহ আরও দু তিনটি রাজ্যে এই ধরনের স্কিম কিন্তু সেখানে চালু হয়েছে এবং সফল হয়েছে। duare sarkar যদি সাফল্যটা তুমি দেখতে চাও, দু হাজার কুড়ি থেকে আজ পর্যন্ত ন কোটি মানুষ দুয়ারে সরকারের দ্বারা উপকৃত হয়েছে, তারা পরিষেবা নিয়েছে। এবং একটা দর্শন বুঝতে হবে, আমাদের রাজ্যে বিভিন্ন রাজ্য সরকার আছে, কেন্দ্র সরকার আছে। কোন সরকার মানুষের কাছে কাগজ খোঁজে আর কোন সরকার মানুষ খোঁজে। আমাদের রাজ্যের সরকার মানুষ খোঁজে, সরকারের কাছে মানুষকে আসতে হয় না, সরকার মানুষের দুয়ারে যায়। এটা হচ্ছে দুয়ারি সরকার। এবং একটা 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 জিনিস বুঝতে হবে, এই যে তিনটি বুথ মিলে একটা ইউনিট হবে, এতদিন পর্যন্ত সেটা ছিল না, কয়েকটা বুথ মিলে বা একটা অঞ্চলে অনেকগুলো বুথ মিলে, অর্থাৎ আরও ডিসেন্ট্রালাইজ করে মানুষের যে ছোট ছোট সমস্যাগুলো আছে, যে সমস্যাগুলো দুয়ারে সরকারের মাধ্যমে সম্ভব হচ্ছিল না, সেইগুলোকে পৌঁছে দেওয়া। আসলে দেখো, আমি বলি, আপনার আপনার সময় তো বলিনি, আপনি বলুন আমার পরে।
তা duare sarkar কি সাকসেসফুল না ফেলিওর? না, আমি শুধু জিজ্ঞেস, duare sarkar সাকসেসফুল না ফেলিওর সেটা জানতে চাইছি।
একদম সফল, আমি তো বললাম পরিসংখ্যান দিয়ে।
যদি যদি সফল হয়
তাহলে এটার কি দরকার?
আপনি
তাহলে একই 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 জিনিসের জন্য আবার এটার কি দরকার?
তাহলে এটার কি দরকার?
আপনাকে কি বললাম, আপনি দয়া করে দয়া করে তমোঘ্নবাবু, দয়া করে ডিসেন্ট্রালাইজড মাইক্রো ফান্ডিং মডেলটাকে ভালো করে পড়ুন, তাহলে আপনি বুঝতে পারবেন।
আপনার বাড়িতে যদি আপনার বাড়িতে যদি কাজটা হয়ে যায় তাহলে আবার কেন দরকার একই প্রকল্পের? এটা তো ডিসেন্ট্রালাইজড ছিল দুয়ারে সরকার। duare sarkar মানে কি আপনার দুয়ারে যাবে সরকার।
না না, আমি বলছি কি দুয়ার মানে আমি আমি একটা জিনিস বুঝতে পারছি না,
আপনি এইখানটা তো প্রশ্ন তো করে
এটা ডিসেন্ট্রালাইজ, এটা
দুয়ার মানে দরজা, শুনুন
এখানে আপনি
সেন্ট্রালাইজ বলছেন?
না, দুয়ার মানে দরজা।
তৃণমূল সরকারকে পছন্দ করুন বা না করুন, আপনি এই গানটা পছন্দ করেন,
আমার
দুয়ারে সরকার মানেটা কি?
গভীরে যাও।
আমার আমার দুয়ারে যাবে, এর চেয়ে
না না, আপনি গভীরে যাও গান গানটা পছন্দ করেন তো?
গভীরে যেতে গিয়েই তো এত সমস্যাগুলো তৈরি
ডিসেন্ট্রালাইজড আর কি হতে পারে?
না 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 না, আপনি আরে এখানে তৃণমূল যাচ্ছে না,
হচ্ছে দাদা, গভীরে যেতে গিয়েই তো এত
মানে দরজা
সরকার যাচ্ছে, গুলিয়ে
সমস্যাগুলো তৈরি
পর্যন্ত গিয়েও,
ফেলছেন কেন?
হচ্ছে।
এক সেকেন্ড এক সেকেন্ড,
আমি তো সরকারকে প্রশ্ন করছি,
তৃণমূল এখানে দল যাচ্ছে
তাপস বাবু হাত
আমি তো
না, সরকার যাচ্ছে।
তুলছেন, এক
সরকারকে প্রশ্ন করছি।
আরে সরকারি আধিকারিক এই প্রকল্প দেখভাল করবেন, কেন গুলিয়ে দিচ্ছে?
সেকেন্ড, তাপস বাবু হাত তুলছেন, তাপস বাবু আমি আসছি। তাপস বাবু, duare sarkar প্রকল্প হলো,
এই চাকরি চাইতে গিয়ে সরকারি আধিকারিকরাই চাকরিটা দিতে গেছিল, সেখান থেকেই কাটমানি উঠেছে, সেখান থেকেই হাজার হাজার ছেলে মেয়ে আজকে
কেন গুলিয়ে দিচ্ছে?
আমি
রাস্তায় পড়ে
আরে যারা
আসছি,
রয়েছে।
না, আজিজুলকে আমি আমি জিজ্ঞেস করছি,
তাপস বাবু একটা রিয়াকশন নেব, এক সেকেন্ড। তাপস বাবু, দুয়ার মানে জানি আমি দরজা, এক সেকেন্ড, দুয়ার মানে জানি আমি দরজা, দরজা পর্যন্ত উন্নয়ন পৌঁছে গেল, উন্নয়ন দরজা এসে কড়া নেড়ে বললো হ্যালো আমি উন্নয়ন, আমি বাড়িতে, আমি আপনি ঠিক আছেন, সব ঠিক আছে। এরপরও হলো না, বুথ ভিত্তিক নাকি উন্নয়ন করতে হবে, বুথ ভিত্তিক নাকি সমস্যার সমাধান করতে হবে, তাহলে দুয়ারে প্রকল্প ফেল করলো না পাশ করলো?
আরে তুমি সেই সকল লক্ষ্মীর ভান্ডারের পরিষেবা যারা
তাপস বাবু,
মমতা ব্যানার্জি, আমি বলছি যে মমতা মম একটু আমাকে বলতে দেবেন।
জিজ্ঞেস করো না, তাদের জিজ্ঞেস করো।
হ্যাঁ প্লিজ বলুন।
মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার দু বছরের মধ্যে বলেছিলেন যে নব্বই শতাংশ কাজ করে ফেলেছি, কোনো তাহলে সমস্যা নেই বাংলায়, সমাধানেরও দরকার নেই। এখন দুয়ারে জঙ্গি, দুয়ারে দুর্নীতি, দুয়ারে চোর, দুয়ারে রেপিস্ট, দুয়ারে খুনি, এবং তৃণমূল প্রতিদিন খুন হচ্ছে। আমি বিধানসভায় একবার বলেছিলাম, বুদ্ধদেব ভট্টাচার্য সেদিন হোম বাজেটে সকালবেলায় একটা প্রশ্নের উত্তরে বলেছিলেন যে আমাদের কর্মীরা খুন হচ্ছে। তা আমি সেখানে বলেছিলাম যে এটা আপনার লজ্জা করা উচিত যে সরকার তার কর্মীদের তার কর্মীদের প্রোটেকশন দিতে পারে না, নিরাপত্তা দিতে পারে না, প্রতিদিন দুটো তিনটে চারটে করে তৃণমূলই খুন হচ্ছে।
হুম।
এই দশ লক্ষ টাকার ভাগ নিয়ে এই আট হাজার কোটি টাকার ওপরের, এবং সবচেয়ে বড় কথা স্বর্ণালী, তুমি প্রথমে দুর্নীতির অনেক কথা বলে গেলে, বাংলায় একটা প্রবাদ আছে, তোর সর্বাঙ্গ ব্যথা ওষুধ দেবো কোথা। এই সরকারের এমন কোনো জায়গা আছে যেটা দুর্নীতি নেই?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।